আপনার গরু তো বালা না, এই যে লাত্তি মারছে আমারে। বালা না, এই বেটা এটা পঁচাত্তর। কয় লিটার দুধ দিব বলছে? দুই লিটার।
এটা আশি ভেঙে দাম কবে? আশি ভেঙে।
আশি ভাঙ্গা বলে, আমরা টার্গেট আশি, তাতে যা বুঝতাছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, ইয়া পঁচিশ সাল আছি বরমী বাজার হাটে। পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে গাভী বাছুর, দেশি গাভী বাছুর। যেহেতু আগামীতে আহ সামনে রমজান মাস আসতেছে, তো আজকের বাজার দরটা একটু জানাবো কেমন দাম, সে তো দেবো আপনাদেরকে। আহ দেখি এটা কেমন দাম, কি সমাচার বিক্রি করতে চায়। নিয়ে যাচ্ছেন না নাকি ভাইজান? আচ্ছা, এই পাশে নিয়ে যাচ্ছে না। কত চাইছিলেন? কত চাইলে?
অন্যদিকে মাথাটা বেদনা হচ্ছে।
মাথা ব্যথা করতেছে। ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, সমস্যা নাই। খুবই চমৎকার গরু। আমি দেখি এই পাশেরটা একটু দেখাই। ভাই কথা কইতে ইচ্ছুক না, অসুবিধা নাই। এইখানে দামাদামি চলতেছে, কাকারা কাকারা মিল্লা। হ্যাঁ,
দুই কেজি বেশি মানে খাবার দিলে গাছ খাওয়াইলে আর বেশি ইনশাল্লাহ। ছয়টা।
ছয় দাঁতের গরু এটা দর্শক, অসাধারণ।
হ্যাঁ
পার্টি দুইজন তাইলে এক লগে খাড়া। হ্যাঁ, ও খুবই চমৎকার বাচ্চা কিন্তু দর্শক, আহ দেখার মতো একটি বাচ্চা। আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু বাচ্চাটা হাউলিতে পড়ে যায় খালি। পঁচানব্বই হচ্ছে ওনার চাওয়া দাম। কাস্টমার দুইটা ইতিমধ্যে খাড়া এই গাবিটার জন্য। দেখি বেচা কিনে হয় কিনা, তাহলে সরাসরি দেখাবো আপনাদেরকে। কি বিক্রি হয়ে গেছে নাকি রয়েছে? ও মা গো, আপনার গরু তো বালা না, এই যে লাত্তি মারছে আমারে। বালা না, এই বেটা আমি তোর কি ছিলাম, লাত্তি দিছস করে? হ্যাঁ, ও বেডি তো, সরি সরি বেডি। এই বেডি কয় দাঁতের?
ছয় হাজার।
ছয় দাঁত। লাত্তি মারছে আমারে, চিন্তা করেন দলছি খালি।
দুইটা তিন জানি বহিন বাচ্চা হও
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এটা না? কত কত চান?
চাইতেছে আশি,
আশি। কত বলে কাস্টমার?
পঁয়ষট্টি, সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। চমৎকার করে দর্শক, পঁয়ষট্টি সাতষট্টি। বাচ্চাটা সার না?
না বহিন বাচ্চা।
বকনি বাচ্চা। চমৎকার গরু বাজারে নিয়ে আসছেন বর্মি বাটার হাটে। এখন গরু আছে অনেক, তাতে কেমন বাজার আগামীতে? রমজান মাস আসতে আসতে সামনে,
হ্যাঁ সামনে রমজানের বাজার একটু বাড়বো, বাজার বাড়বো, এখন একটু কম, দুধের চাহিদা বাড়বো, বাজারও বাড়বো।
হুম বাড়বো না? দুধের তো চাহিদাটা বাড়বো, বিশেষ করে দেশি গরুর চাহিদা আমি যতটুকু জানি বাড়ে।
হ্যাঁ বাজার হ্যাঁ
এখন কেমন তাতে?
এখন একটু কম, এখন
এখন একটু কম হয় না? ঠিক আছে ঠিক আছে।
আজকে কয়টা আনছেন?
চারটা।
চারটা বিক্রি করছেন?
হ্যাঁ, দুইটা পিস আছে।
দুইটা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, দুইটা পিস।
আহ ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক, বরমী বাজার হাটে আছি, চমৎকার চমৎকার গরু রয়েছে, বেচা কিনা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ছোট পরিসরে একটা ভিডিও করার ইচ্ছা রয়েছে, দেখি আমার ওই কাকারটা বিক্রি হয়ে গেল নাকি। কত বলছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। কয় লিটার দুধ দিব বলছে?
দুই লিটার
দুই লিটার। আহ উনি কত বলে দিল লাস্ট?
উনি আশি একদম।
আশি। বাচ্চাটা তো ভালো দেখলাম, মিলজিল করে নিয়ে যান গা।
বহন বাচ্চার লাগে পারি না, সার বাচ্চার একটু বেশি দেন দিলে।
আহ বুক না না দুধ কয়টা দিব বললেন?
দুই লিটার বেশি।
দুই লিটার। দেশি তো না? দর্শক, এই দুইটার দাম বলছেন এই কাকা, তাতে মোটামুটি চাহিদা আছে এই গরু দেখতেছি, কয়েকজন ঘুরতেছে। হ্যাঁ
রঙের ডঙ্গে ভালো তার চাহিদা আছে
হ্যাঁ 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 বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর।
সুন্দর দিকে।
আহ দেখেন কম বেশ করে নিলে যদি মনে করেন ভালো, তাহলে আপনি দেখেন।
চেষ্টা করতেছি যে একটু ভাঙ্গা দিয়ে আশি ভাঙ্গাতে দেয়।
আশি ভাঙ্গা যদি দেয় তাহলে নেওয়ার চিন্তা ভাবনা আছে না? ঠিক আছে। কাকার মনে হয় পালের, যতটুকু বুঝতেছি। হ্যাঁ, কত কইছেন?
আমি কইছি না কিছু।
কইছেন না, দেখতেছেন? আহ
না, আশি ভেঙে দাম কবে? আশি ভেঙে।
আশি ভাঙ্গা বলে, আপনার টার্গেট আশি, তাতে যা বুঝতেছি।
হ্যাঁ, চাচা বলছেন বহন বাচ্চা
খুবই সুন্দর বাচ্চা, এই জন্য সবার আকর্ষণ।
বালা
আহ সবার আকর্ষণ হচ্ছে না, আকর্ষণ হচ্ছে বাচ্চাটাই।
বেটা অন্যরকম মান বহন বেড়া গাই করতে আসছি রে শালার গাই করতে আসছি। হার হার লই আসো খালি বেই খালি হার বাবা গাই ফেলাইবো কেডা
না, কথা বলতেছে আমার সাথে, রাগ করতেছে কাকা।
না।
না না না, ওইরকম কিছু না,
এবারে বক্তাছি কি বক্তাছি, এবারে বাপ লাগে আমার।
বাপ লাগে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আশি বিক্রি করার টার্গেট।
হ্যাঁ, এক টিয়া কমিলে বেচতাম না।
পঁচাত্তর কয়ে গেছে যা দেখলাম। ঠিক আছে, দেখেন দেখেন কাস্টমার আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যেতে পারে।
বেচলাম বেচলাম।
আশি বিক্রি করার টার্গেট কাকার, বাচ্চাটা সহ গাড়ি বাছুর। এটা তো বলবোই স্বাভাবিক। হ্যাঁ, এই যে বড় ভাইটা দেখাই। বড় ভাই ভালো আছেন না?
ভালোই ভালোই।
আহ, আজকে তো গরু নিয়ে আসছেন, এটা নীরব, একবারে নিস্তব্ধ। হুম, আমি একটু গরুটা দেখাই দর্শক, যেহেতু বাজারে আছি, হয়তো বা থাকবো না, দশ পনেরো মিনিট আছি। অসুস্থ, সবাই দোয়া করবেন। এই গরুটা চমৎকার গাভী বাছুর। এই পাশেও আছে, কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আছি বলেন।
আপনি নিজের পালের গরু?
জি,
কোথা থেকে আসছেন?
স্বল্প সাবিলা।
সাফিলা।
জি, স্বল্প সাবিল।
আচ্ছা আচ্ছা, কত চান এই দুইটা? এটা
বিরাশি হাজার টাকা দিন।
বিরাশি। আমি তো নিতাম না, আমি তো এই যে মানুষের দাম দর জানাই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা,
তাতে কেমন বেচার টাকার?
সত্তরের উপরে হলে বেচলাম, নাহলে বেচতাম না।
সত্তরের উপরে না?
জি, এটা মিশা কথা। আমি এগুলি আপনি যখন এই কথা বলছেন,
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা না, আমি মানুষ জানাই দাম দর এই আর কি, প্রতি হাটে ভিডিও করি আমি।
জি, এটা ছয় দাঁত,
আমি তো দেখলেও চিনি যে কারা ব্যাপারী, কারা হচ্ছে আপনার গৃহস্থ।
এটা ছয় দাঁত হার বছর আছে,
ছয় দাঁত ষাঁড় বাচ্চা এটা না? চমৎকার বাচ্চা। আহ দুধ কতটুকু দিতে পারে?
দুধ এক দেড় দিতে পারবে।
এক এক দেড় কেজি খাবারের সাথে।
এটা খাওয়ানোর লাগে বিশেষ খুব। খাবার যদি ঘাস না দেয় তে তো খালি খের খাওয়াইলে এক সের, আর ঘাস ডুস খাওয়াইলে তো দেড় সের বেশি উঠতে নাইলে এইরকম আর কি।
হুম
দুধের হইলো ঘাসের লাগে,
আহ ঘাসের সাথে একটা নির্ভরশীল, দুধ দিত না, না?
নাইলে দুধ দিত না। আমি দুইশের দুধের গাই নেবো, নেয়ারে ঘাস না দিলে এক সের দিয়ে বানাইতে পারবো।
ঠিক আছে, আপনি তো পালন করেন, একটা আইডিয়া আছে আপনার।
জি, এটা হ্যাঁ, এটা খাওয়ান
ঠিক আছে, ভালো একটা মেসেজ দিলেন দর্শকদের, যারা বিশেষ করে গরু লালন পালন করবেন। অনেকেই হতাশ হয়ে যায় যে বাজার থেকে গরু কিনে নিয়ে গেলাম দুই কেজি বললো, বাইর গিয়ে হেরে এক কেজি পাই না। হ্যাঁ হ্যাঁ, খাবার ভালো দিলে তাহলে দুধও ভালো দিবে, এটাই স্বাভাবিক। বাচ্চাটা গাভী সাদা, বাচ্চাটা হচ্ছে সাদা। ঠিক আছে কাকা, ধন্যবাদ আমাকে সময় দিলেন। হ্যাঁ, এটা দেখি দেখাইতেছিলাম আপনাদেরকে।
এই তোমার এটা কত? না ভাই, তিরাশি হাজার টাকা, দুই হাজার কম। না, আমি বিরাশি পিস না, আমি তিরাশি। আমি তিনবার আর আমি মাইকিং করছি যে তুই কি মরে গেছ না জীবিত আছ,
ঠিক আছে।
এ বেতন যাইব।
কোনটা কইছিলেন? কোনটা?
ওই যে ওইটা সাদাটা।
এটা এটা দর্শক, আজকের ভিডিওটি বেশি বড় করব না, শেষ করে দেব আমি এখানেই হয়তোবা, কারণ বাজার শেষ মুহূর্তে বলে চলে আর কি। দেখি আহ আমি বাজারে আর থাকবো না, চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।